আজ বৃহস্পতিবার, আজকে একটা ভেজ থালি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমেই অড়হর ডাল তৈরি করে নিচ্ছি। অড়হর ডাল সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি জিরে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর ডালটাকে এর মধ্যে ঢেলে দেবো। এবার প্রেশার কুকারটা ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করবে। গরম জলটা ঢেলে দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ডালটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। আদাটা তোমরা আগেও দিতে পারো, আমি একটু পরে দিয়েছি। এরপর খুব ভালো করে ফুটে উঠলে নামাবার আগে 1 চামচ ঘি ছড়িয়ে এটাকে আমি নামিয়ে নেব। এই অড়হরের ডালের মধ্যে যে কোনো সবজি দেওয়া যেতে পারে। আমি এখানে শুধুমাত্র কাঁঠালের বিচি দিয়েছি, তোমরা যে কোনো সবজি দিতে পারো। এরপর তৈরি করছি পাঁচ মিশালি একটা তরকারি। এই পাঁচ তরকারি বানানোর জন্য প্রথমেই সব সবজিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে এরপর এতে একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। আমি মশলা গুঁড়ো আগেই দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো ভেজে একবারে আমি সবজিগুলোকে দেবো, তাতে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এরপর একে একে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা ব্যবহার করতেও পারো নাও করতে পারো। আমি একটু দিয়েছি, এতে কালারও ভালো আসবে আর টেস্টটাও ভালো হবে। মশলাটাকে ভেজে নিয়ে এরপর একে একে সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলোকে আমি একই রকমভাবে কেটেছি। প্রথমে আলুটা দিয়ে দিলাম, যেহেতু আলুটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে সেই জন্য আলুটাকে আগে দিয়ে এরপরে দিয়ে দিলাম পুঁই শাক। পুঁই শাকটা খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, বর্ষাকালীন সবজিতে অনেক পোকামাকড় থাকে। এরপর দিয়ে দিচ্ছি কোয়াশ। দিয়ে এরপর একে একে সব সবজিগুলোকে আমি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এতে বাকি সবজিগুলোকেও দিয়ে দিতে হবে। এরপর একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াশ, সেটাকে কেটে রেখেছিলাম। এরপর মূলো দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে আগে কেটে ধুয়ে রেডি করে রাখবে, তাহলে এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না। এমনিতেই পাঁচ মিশালি তরকারি করতে প্রচুর সময় লাগে, কাটতেও প্রচুর সময় লাগে। একে একে সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে সবজিগুলোকে ভাজিনি। দিয়ে দিলাম কচু, কচুটাকেও কেটে জলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। কাঁকরোল ছিল, সেটাকেও দিয়ে দিয়েছি। এভাবে প্রচুর সবজি হয়ে যায় এই পাঁচ তরকারি, পাঁচমিশালি তরকারিতে। সব সবজিগুলো একে একে দিয়ে সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এতে সবজি থেকে প্রচুর জল বেরিয়ে যাবে আর সেই জলেই রান্নাটা হয়ে যাবে। কুমড়োটাকে আমি পরে দেবো, যেহেতু কুমড়োটা গলে যায় সেই জন্য কুমড়োটাকে আমি পরে দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি।
দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এরপর এতে দিয়ে দেব সামান্য একটু গরম জল। সবজিগুলো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, তোমরা চাইলে জল নাও দিতে পারো, কিন্তু আমি সামান্য একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপর নামাবার আগে সামান্য একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলেই রেডি পাঁচমিশালি সবজি। এরপর আমি করছি ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত খুব তাড়াতাড়ি হয়ে যায়, শুধু এর যে জলটুকু বেরোয় সেটুকু শুকোতে যা সময় লাগে। প্রথমেই ঝিঙে পোস্ত বানাবার জন্য ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। এরপর কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। ঝিঙেগুলোকে দিয়ে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। তাতে ঝিঙে থেকে প্রচুর জল বেরিয়ে যাবে। এমনিতে ঝিঙে থেকে প্রচুর জল বেরোয়। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত আর একটা কাঁচা লঙ্কা এখানে আমি বেটে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, এতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যাবে। একটু নেড়ে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। তারপর জলটা শুকিয়ে গেলে নামিয়ে নিলে রেডি ঝিঙে পোস্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।